হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো খিচুড়ি, কারণটা হলো কাল রাত থেকে খুব বৃষ্টি। তো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি, বৃষ্টির রেশ এখনও আছে। আর ওয়েদারটা কেমন যেন স্যাঁতস্যাঁতে টাইপের। তো তো আমি ভাবলাম খিচুড়ি করি, তো বাড়িতেই দেখো খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর এইটুকুনি আমরা ছেলে আর আমি নিয়ে চলে এসেছি খাবো বলে। তো দেখো খিচুড়ি খাচ্ছি, খিচুড়িটা যা টেস্ট হয়েছে না, ব্যাপক টেস্ট হয়েছে। আর আমার ছেলে আর আমি বসে বসে খাচ্ছি, মেনলি ওই আর আমি বেশি একা একা সবসময় থাকি, তো তার জন্য ওর আর আমার ভিডিওটাই তোমরা বেশিরভাগ দেখো। কি করব, টাইমটাও পাস হয়ে যায়, ভিডিওটাও হয়ে যায়। তো তোমরা দেখো খিচুড়িটা কিন্তু সত্যি খুব টেস্ট হয়েছে। তোমরাও বৃষ্টির দিনে খিচুড়ি খেতে নিশ্চয়ই ভালোবাসো জানি। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি, আর খিচুড়ির সাথে তো কোনো ভাজা বা কোনো তরকারি হলে তো আর কোনো কথাই নেই। তো দেখো আমি খিচুড়িটা খাচ্ছি, তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে এসো। আরে দেখো আমার ছেলে কি করছে এখানে বসে বসে, ও আবার একা একা খাবে, ওকে খাইয়ে দিলেও খাবে না। ওকে বলছি দেখ কি হচ্ছে এখানে, ও বলছে ও তুমি ভিডিও করছো? তো বলছে হ্যাঁ হ্যাঁ। তো ও দেখো কি করছে ভিডিওতে দেখানোর জন্য, ও বলছে হাই গাইস। ও খিচুড়ি খাচ্ছে তো তোমাদের দেখাচ্ছে। তো দেখো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ও বলছে yummy yummy. Okay tata bye, সবাই ভালো থেকো।